হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকে দেখো কি কি রান্না করব, তোমাদের সকলকে দেখাই। দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব চালতা দিয়ে মুসুর ডাল। আর দেখো কি কি রান্না করব তোমাদের দেখাচ্ছি। ঝিঙে কেটে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে ঝিঙে, চাল কুমড়ো হবে, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, আর তিনটে ডিম রান্না করব আলু দিয়ে ডিমের কষা। এ দেখো হয়ে গেছে চালতা দিয়ে মসুর ডাল। এখন বসাবো সর্ষে বাটা দিয়ে ঝিঙে, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম, তারপর ঝিঙেগুলো দিয়ে দেব। এবার দেবো একটু নুন, তারপর হলুদ। ঝিঙেটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর দেব পেঁয়াজ, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। ঝিঙেটা ভাজা হয়ে গেছে, এখন দেব পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা।
পেঁয়াজ, লঙ্কা, সর্ষে বাটা দিয়ে একটু কষাবো, কষিয়ে তারপর একটু জল দিয়ে ঢেকে দেব। কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ঢেকে দেব। ঢাকনা সরিয়ে নিয়ে হয়ে হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে ঝিঙে চচ্চড়ি। এই দেখো সকালে ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্য, তোমার দাদা ভাই, ওটা মেয়ের, আর এটা আমি খাবো। ঝিঙে চচ্চড়ি আর হচ্ছে চালতা দিয়ে মুসুর ডাল। খাওয়া দাওয়া করে তারপরে আবার দুপুরে কি রান্না করব সেটা তোমাদের জন্য নিয়ে আসছি। এই দেখো এখন দুপুরের জন্য বসিয়েছি রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে তারপর চাল কুমড়োটাকে দিয়েছি। দেওয়ার পরে লঙ্কা, আদা, জিরে ও মাছের মাথা দিয়ে চাল কুমড়োটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেল, এবার একটু ঢেকে দেব।
ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো চাল কুম মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট হয়ে এসেছে। এতে কোনো জল দিইনি, কারণ চাল কুমড়ো থেকেই জল ওঠে। এবার নামানোর আগে দেবো একটু মিষ্টি, একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর তৈরি হয়ে গেল চাল কুমড়োর ঘন্ট। চিনিটা দিলে ঘন্টটা একটু খেতে ভালো লাগে। হয়ে গেল চাল কুমড়োর ঘন্ট। এই দেখো এখন বসিয়েছি আলু দিয়ে ডিমের কারি। একটু জল দিয়ে দিয়ে তরকারিটাকে কষাবো। একটু চিনি দিয়ে দেব কষানোর সময়। এর এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ও জিরে।
বন্ধুরা, তাহলে দেখো আজকে দুপুরের মেনুতে রয়েছে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আলু দিয়ে ডিমের কারি আর চালতা দিয়ে মুসুর ডাল। আজকে সকালে দুপুরে কি কি রান্না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। টাটা।